আসসালামু আলাইকুম, আক্তার এইটি নাইন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত কয়েকদিন থেকে অনলাইন পত্রিকাতে একটি নিউজ আসছে যে সৌদি আরবের প্রবাসীরা সৌদি আরবের নারীদের বিয়ে করতে পারবেন। আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত জানাবো। ভিডিওটি শুরু করবার পূর্বে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি নতুন কিছু দেখতে এবং জানতে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যেন আমার পরবর্তী ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। এবার সৌদি নারীদের বিয়ে করতে পারবেন বাংলাদেশিরা। সৌদি কর্তৃপক্ষ প্রবাসীদের জন্য সৌদি নারীদের বিয়ে করার ক্ষেত্রে যে বিধিনিষেধ ছিল সেটি তুলে নেওয়া হয়েছে। এখন থেকে বাংলাদেশিরাও বিয়ে করতে পারবেন সৌদি নারীদের। সৌদি আরবের পুরুষদের তুলনায় নারীর সংখ্যা অনেক বেশি। সৌদি পুরুষরা একাধিক বিয়ে করলেও অবিবাহিত থেকে যাচ্ছে সে দেশের অনেক নারী। এমন এক পরিস্থিতিতে সৌদি কর্তৃপক্ষ প্রবাসীদের জন্য সৌদি নারীদের বিয়ে করার বিধিনিষেধ তুলে নিয়েছে। তবে এজন্য স্পেশাল এক্সপেক্ট সিস্টেমে তাদেরকে পূর্ব হতেই নিবন্ধন করতে হবে। প্রবাসীরা শুধু সৌদি নারীদের বিয়ে করার সুযোগের সঙ্গে সঙ্গে তারা পেনশন সহ বেতন সুবিধাও ভোগ করতে পারবেন। সম্প্রতি সৌদি কর্তৃপক্ষ বিদেশি অভিবাসীদের জন্য এমনই সুখবর জানিয়েছে। আরব নিউজের এক প্রতিবেদনে এই তথ্য দেওয়া হয়েছে। সৌদির ইন্স্যুরেন্স ভিত্তিক এক সংস্থার বরাত দিয়ে এই তথ্য প্রতিবেদনে বলা হয়, সৌদিতে কোনো বিদেশি অভিবাসী যদি কোনো নারীকে বিয়ে করেন তবে তিনি মাসিক বেতন সহ পেনশন সুবিধা পাবেন। তবে তাদের বেতন সৌদি তিন হাজার রিয়াল বা তার চেয়ে কম হবে। আপনারা অনেকেই আমার এই ভিডিওটি বা এই নিউজটি ভুয়া মনে করবেন, তাই আপনাদের সত্যতা যাচাইয়ের জন্য এই ভিডিওর ডিসক্রিপশনে অনলাইন পত্রিকার লিঙ্ক দিয়ে দিয়েছি। আপনারা সেখান থেকে পড়েও এর সত্যতা যাচাই করতে পারবেন। আপনাদের সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ। যাবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।